গেছেন দেখেন। হ্যাঁ এই যে হুম
এটা হেলা, এটা হেলা,
মারলেই যায়।
জামাই রান্না করি।
হ্যাঁ গুড,
হ্যাঁ
মাথার ডালাই না,
মারেন মারেন, কোন জায়গা মারবেন সে না ক্যামেরাটা ধরবো।
এটা হেলা না, এটা না, এটা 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 ছাড়, এটা যাবি
মাথা
ওইটাই মারি।
তো
এইটা মিস, এইটা
বেশি চলে গেল।
ওইটা মিস হলো, আগে ওইটা হেলানো ছিল।
মিস।
এটা সাপোর্ট নাইলে এটা দায়িত্ব না।
নে সাগরে কিলে দে লাগবি। রেট তো খাই দিছি,
কিলি কিলি
রেট তো খাই দিছি।
কেমন কি লেলা?
এই একটা যদি যাবে
ওই দেন স্টেক সাথে গেছে, তাও গুটি গেল না।
হ্যাঁ দুই পাইছি,
এক উপায় নাই, এই যে ঈদে আনা, এখন
দুই পাইছো
দুইটা হতে দিলে।
দুটো চলে গেছে, দুটো এনে দুটোই গেছে।
ঈদে আনা দুইটা যাবি না, গেছে আসতে মারছে দিয়ে গেছে।
ওই তো সব
এই সেই চব্বিশ দিয়া পেলার পানি কর পেয়ে গেলেন ছাব্বিশ। দেখেন আপনারা। হ্যাঁ।
না, তিন লাগে,
নীল ভাই নীল
হ্যাঁ,
তিন লাগে,
আর তিন লাগে।
হিট হয় নাই, হিট ঠিক আছে, এটা তো পরেরটা মিস করে দিয়েছে।
তিন লাগে, তিন। ঠিক আছে।